কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতার অংশ বিশেষ। আবৃত্তি পরিবেশনে আমি মৌপর্ণা এবং নৃত্য পরিবেশনে নেহা দত্ত। আজ শরতের আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে মাতৃবন্দনার আগমনী। দেবীপক্ষের এই লগ্নে নারী, তুমি এক নতুন অনুভবে অভিষিক্ত হও। বহিরঙ্গে অলঙ্কার, পরিধান বা প্রসাধনীর চাকচিক্যের আড়ালে তোমার অন্তরে যে শক্তি ও সৌন্দর্য নিহিত আছে তা জাগরিত করো। বন্ধ দুয়ার ভেঙে বেরিয়ে এসো উন্মুক্ত প্রাঙ্গণে। নারী, তুমি নিজেকে চেনো, নিজেকে জানো, নিজেকে আবার পড়ো, নিজেকে নতুন ভাবে গড়ে তোলো। আত্মবিস্মৃতি নয়, সোচ্চারে বলে ওঠো, বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারে নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি তলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলো চঞ্চল ঠমকে ছমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দিই তিনদোল, আমি চপলা চপলি হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর চির উন্নত মম শির। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্হি নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচড় কাঁচরি নিচর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণু বিনে গান গাওয়া। আমি আকুল নিদাগ তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরণের ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তোরই আনন্দে ছুটে চলি, একে উন্মাদ আমি উন্মাদ। আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি, বাড়ব বহ্নি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কলকোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর, তুড়ি দিয়া দিয়া লম্ফ। আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্ব মায়ের অঞ্চল। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কভু ধরণীরে করি বরণিয়া, কভু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী। আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়।
জগদীশ্বর ঈশ্বর আমি, পুরুষোত্তম সত্য। আমি কাথিয়া কাথিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে একে দ্বিপদ চিহ্ন। আমি স্রষ্টা সুদন শোকতা ফানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে একে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চির উন্নতশীল। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানাই উপস্থিত দর্শনার্থীদের, যারা এতক্ষণ আমাদের পাশে ছিলেন, আমাদের পূর্ণ সমর্থন করেছেন, এবং বিশেষ করে শান্তিনগর দুর্গোৎসব কমিটির সকল সদস্যবৃন্দকে এবং অসাধারণ সাউন্ড মাইকে যারা আছেন অসংখ্য ধন্যবাদ। চলে যাব আমাদের পরবর্তী অনুষ্ঠানে। আমাদের শ্রীমন্তর অনুষ্ঠান এখানেই শেষ। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সমাজকে সুস্থ ও সুন্দর রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ, নমস্কার।